আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশে আপনার এই যে চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, ম্যাট্রিক পরীক্ষা, তাদের ফলাফল বের হয়েছে। আমার ছেলেও, বড় ছেলে, সেও ওই পরীক্ষায় পার্টিসিপেট করেছিল এবং আল্লাহর রহমতে সে জিপিএ ফাইভ পেয়ে পাশ করেছে। তো আমার ছেলে সহ যারাই ভালো রেজাল্ট করেছো সবাইকে অভিনন্দন জানাই, এবং যারা ততটা করতে পারো নাই, ভালো রেজাল্ট করতে পারো নাই, নিশ্চয়ই এটা জীবনের সবকিছু না, এটা একটা পার্ট মাত্র। এটার পরের ধাপগুলো নিশ্চয়ই তোমরা অনেক ভালো করবা এবং আশা করি তোমরা সবাই জীবনে সফল হবা। তোমাদের পরিবার, তোমাদের বাবা মা সহ সকল আত্মীয় স্বজন সবার মুখ উজ্জ্বল করবা এবং দেশের মুখ উজ্জ্বল করবা, সেই আশাবাদ রাখলাম। আমি আজকে দুইটা খবর আমার খুব চোখে লাগলো, অ্যাকচুয়ালি তিনটা খবর। সেটা হচ্ছে গতকালকে যে সাতাশি মিলিমিটার সাতাশি মিলিমিটার বৃষ্টি হলো ঢাকায়, এবং তাতেই কিন্তু ঢাকা শহরে এক ঘন্টায় বৃষ্টি হয়েছে আসলে, এবং তাতেই কিন্তু ঢাকা শহরে জলাবদ্ধতা তৈরি হয়েছে। এরপরে যে খবরটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের মেয়র সাহেব খুবই করিতকর্মা মানুষ, অনেক উদ্যমী মানুষ। তো ভদ্রলোক একটা প্রদর্শনীর আয়োজন করেছেন। সেটা হচ্ছে যে আমাদের যে খাল বিল, আমাদের যে আপনার লেকগুলো আছে, সেগুলো আসলে কি ধরনের ময়লা ওনারা পান, তার একটা প্রদর্শনী তিনি করছেন। খুবই ভালো উদ্যোগ যে তিনি আসলে আমাদের সবাইকে সচেতন করতে চান যে আমরা যাতে আসলে বা যেখানে সেখানে ময়লা না ফেলি, বা বিশেষ করে আমরা যাতে জলাশয়ে আসলে অবশ্যই যাতে ময়লা না ফেলি। তো ওনাকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু আমার দুইখান ছোট্ট কথা আছে এই বিষয়ে, আশা করি মেয়র সাহেব সে বিষয়গুলো একটু নজরে রাখবেন। শুরুতেই আমরা আসলে সাধারণ মানুষরা কতটুকু ময়লা ফেলি, আর খালগুলো যে আসলে আপনার জলাশয়গুলো, নদীগুলো, আমাদের লেকগুলো যে আসলে দূষিত হয়ে যায়, ভরাট হয়ে যায়, এর আসলে পেছনে ভূমিকা কার আসলে বেশি? যারা এই জলাভূমিগুলো দখল করে, এগুলোকে ভরাট করে, তাদের তাদের ইন্ডাস্ট্রির আপনার বিভিন্ন বর্জ্য এই জলাশয়গুলোতে ফেলে, এবং যে কারণে দুই দিন পর পর, এই গত সপ্তাহেও আপনি দেখবেন যে এই যে গুলশান লেক, এক নম্বরের দিকে যে গুলশান লেক, এর ধারে কাছে যাওয়া যাচ্ছিল না দুর্গন্ধে, এত বেশি দুর্গন্ধ। এখন যে মানে মোটামুটি একরকম বৃষ্টি বাদলা শুরু হয়ে গেছে, কিন্তু এর মধ্যেও গুলশান লেকের দূষণ এত ভয়াবহ ছিল যে এর ধারে কাছে যাওয়া যাচ্ছিল না দুর্গন্ধে। এরকম এরকম ঘটনা কিন্তু প্রায় সময় ঘটে। তো গুলশান লেক বলেন, বুড়িগঙ্গা বলেন, এগুলো যে কুচকুচে কালো পানি বা মানে প্রচণ্ড দূষিত যে পানি, এগুলো যে ভরাট হয়ে গেছে, এগুলো কিন্তু আমি, আপনি, আমরা সাধারণ মানুষ কিন্তু করি না। এগুলো করেন হচ্ছে এই মেয়র সাহেবের মতো যারা আসলে ক্ষমতাবান, যারা এই রাষ্ট্রের, এই সরকারের কাছের লোক, তারাই কিন্তু করেন, মাফিয়ারা কিন্তু করেন। বড় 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 ফ্যাক্টরিগুলো এই লেকগুলোতে, এই জলাশয়গুলোতে, নদীগুলোতে আপনার তাদের যে বর্জ্য পদার্থগুলো, ফ্যাক্টরি থেকে উৎপাদিত বর্জ্য পদার্থগুলো ফেলে, একেবারে কোনো ধরনের এগুলোকে পরিশোধন না করে, ফলশ্রুতিতে এই নদীগুলো, আমাদের জলাশয়গুলো একে তো দূষিত হচ্ছে, দুই হচ্ছে এগুলো ভরাট হয়ে গেছে, এগুলো ভরাট হয়ে যাচ্ছে। আমরা ঢাকা শহরের অন্তত বিশ বর্গ কিলোমিটার জায়গা এখনো দখলে আছে হচ্ছে বসুন্ধরা গ্রুপের আন্ডারে, অন্তত বিশ বর্গ কিলোমিটার। আমি মানে প্রয়োজনে আমি রেফারেন্স দেখাইতে পারবো যে অন্তত বিশ বর্গ কিলোমিটার জায়গা আসলে বসুন্ধরা গ্রুপের আন্ডারে দখল আছে। এই বসুন্ধরা গ্রুপকে নিয়ে আপনার কোনো উদ্যোগ আছে? আপনি কি এই যে জলাভূমি দখল করে যে বসুন্ধরা গ্রুপ বলেন, এই গ্রুপ বলেন, সেই গ্রুপ বলেন, বড় বড় মাফিয়ারা যে আসলে ঢাকার নিম্নাঞ্চলগুলো সব যে দখল করে ফেলেছে, তাদের নিয়ে আসলে আপনার কি উদ্যোগ? সেখানে যদি একটুখানি উদ্যোগ নেন, তা সেখানে যদি একটা প্রদর্শনী করেন যে ঢাকার কোন কোন অঞ্চল আসলে কোন কোন মাফিয়া বা কোন কোন প্রশাসন বা সরকারের কোন কোন অংশ বা সরকারের কোন কোন কাছের আত্মীয় স্বজন বা ভাই ব্রাদাররা আসলে দখল করে রাখছে রেখেছে, এটা নিয়ে যদি একটা প্রদর্শনী করেন তাহলে আমার মনে হয় সেটা আসলে অনেক বেশি কার্যকরী কিছু হইলেও হইতে পারে। আরেকটা আরেকটা খবর নিয়ে কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আমাদের ডামি প্রধানমন্ত্রী তিনি ঘোষণা দিয়েছেন যে হাওরে মাটি ভরাট করে আর রাস্তা হবে না। মানে আপনার এই যে কিশোরগঞ্জে যে রাস্তাটা হয়ে গেল, যেটাকে তারা বলছেন যে অল সিজন রোড, এক মানে খুব বাহারি একটা নাম দিচ্ছেন, আবার সেটাতে পুরো রাস্তা জুড়ে আলপনা করা হলো সম্ভবত চোদ্দ কিলোমিটার, আপনার আরেকটা বিশ্ব রেকর্ড টেকর্ড হ্যান ত্যান যেগুলো তারা করেন আর কি, নোবেল পান না কি হবে, প্রতিদিন একটা বিশ্ব রেকর্ড করে বেড়ান আর কি। তো এই এই হাওরের এই রাস্তাটা তারা আলপনা করে, সেই আলপনা থেকে কিন্তু এই হাওরের দুই পাশের যে আপনার জলাশয় এবং সেখানে যে জীববৈচিত্র্য, এগুলো কিন্তু দূষিত হলো, এগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। তো তিনি বলছেন যে হাওরে আর মাটি হাওর আর ভরাট করে রাস্তা করা হবে না। তো এই কথাটা যদি তিনি আসলে এই অল সিজন যে রোড কিশোরগঞ্জের একেবারে হাওরটাকে দুই ভাগ করে যে মানে সবচেয়ে বড় একটা হাওর, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা হাওর, সেটাকে আসলে দুই ভাগ করে যে আসলে রাস্তাটা তৈরি করা হলো, এটা করার আগে তিনি যদি আসলে ভাবতেন খুব ভালো হতো। আসলে আমাদের অনেক জীববৈচিত্র্য, আমাদের অনেক প্রকৃতি, প্রাণ প্রকৃতি আসলে রক্ষা পেত। তো তিনি আরো কিছু কথা বলেছেন, সেগুলো নিয়ে কথা বলতে হবে। যেমন তিনি খুব জোরালো গলায় খুব বারবার করে এই কথাটা বলেন যে আঠাইশ হাজার মেগাওয়াট বিদ্যুতের বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা এখন বাংলাদেশ অর্জন করেছে এবং এখানে আগের সরকারগুলো বিএনপি জামাত তারা কি করেছে না করেছে। তো যাই হোক, বিএনপি জামাতের বিষয় বিএনপি জামাত জবাব দিবে। আঠাশ হাজার মেগাওয়াট যেটা তিনি বলছেন যে আমাদের এখন উৎপাদন সক্ষমতা, তো আমরা আঠারো হাজার মেগাওয়াট এখন পর্যন্ত কেন উৎপাদন করতে পারি না? আমার ওনার কাছে প্রশ্ন। আমাদের গ্রামে গঞ্জে এখনো কেন প্রতিদিন সাত আট ঘন্টা পর্যন্ত আপনার লোডশেডিং করতে হয় কেন? ঢাকা শহরেই, খোদ ঢাকা শহরেই বেশ কয়েক জায়গায় দিনে তিন চার ঘন্টা লোডশেডিং করতে হয় বলে আমরা বিভিন্ন সময় শুনি। কেন আমাদের এই এই মানে যে প্রচণ্ড যে উৎপাদন সক্ষমতা, বিশ্বের বিস্ময় আঠাইশ হাজার মেগাওয়াট, তার মধ্যে থেকে মাত্র আঠারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন আমরা এখন পর্যন্ত একদিনও করতে পারলাম না। আমার তো ধারণা যে আঠারো হাজার মেগাওয়াট যদি বিদ্যুৎ উৎপাদন আদতেই হইতো, আসলে হইতো, তাহলে আসলে আমাদের কোথাও কোনো লোডশেডিং আসলে করতে হইতো না। তো এইটার প্রশ্ন ওনার কাছে রেখে গেলাম। তো এই বিপুল বিশাল সক্ষমতা, যে উৎপাদন সক্ষমতা, সেটা লই আমরা আসলে কি করিব? এই উৎপাদন সক্ষমতার জন্য তো আমাকে আসলে আমাকে আমার সাধারণ জনগণকে আসলে ক্যাপাসিটি চার্জ, এই চার্জ, সেই চার্জ, হ্যান চার্জ, ত্যান চার্জের নামে আসলে লক্ষ লক্ষ কোটি টাকা প্রতি বছর দিতে হচ্ছে। তো আমি টাকাটাই দিচ্ছি, কিন্তু লোডশেডিংও মানে মাশাআল্লাহ ভালোই সহ্য করতে হচ্ছে। তো আপনার এই উন্নয়ন সক্ষমতা, এই উৎপাদন সক্ষমতা দিয়ে আমি আসলে কি করিব? আমাকে দয়া করে এই প্রশ্নটার জবাব দিবেন। তিনিও আরেকটা কথা বলে, তিনি বলেছেন যে এই পুকুর ভরাট করে উন্নয়নের বিভিন্ন প্রস্তাব ওনার কাছে এসেছিল এবং উনি সেগুলো সব নাকচ করে দিয়েছেন। তাহলে এই যে ঢাকা শহরে যে বসুন্ধরা গ্রুপের আন্ডারে যে যতখানি আসলে বিশ কিলোমিটার মতো জায়গা আমরা যদি জানি যে আসলে দখল হয়ে আছে, জলাভূমি, নদী দখল করে তারা আসলে সেখানে আবাসন আবাসিক প্রকল্প করেছেন। আপনার খুব কাছের মানুষ, আপনার খুব প্রিয় মানুষ বেনজির সাহেব, তিনি বেনজিরভাবে এই ভাওয়ালগড়, আপনার এই যে গোপালগঞ্জের অনেক জায়গা দখল করে যে রিসোর্ট টিসোর্ট বানাচ্ছেন, তো এই জায়গাগুলো তো তারা আসলে কিভাবে দখল করেন, কিভাবে তারা আসলে এই জায়গাগুলো দখল করে আবার সেখানে রিসোর্ট বানান, তো সেইখানে আপনি কবি নীরব কেন থাকেন? আপনি সেখানে একটু সরব হন, এদেরকে উচ্ছেদ করেন, এদের থেকে যে মানুষের যে জমিগুলো, নদীর যে জমি, প্রকৃতির যে জমিগুলো দখল হয়ে আছে সেগুলো উদ্ধার করেন। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, আপনি আমাদের যে চুয়ান্নটা নদী, আন্তর্জাতিক নদী ভারতের সঙ্গে আমরা শেয়ার করি, সেই নদীর পানি উদ্ধারে, সেই নদীতে আমাদের যে নদীর পানিতে আমাদের যে হিস্সা, আমাদের যে অধিকার, সেটা আদায়ে যে আন্তর্জাতিক যে সিস্টেম আছে, যে আন্তর্জাতিক নদী কনভেনশনে স্বাক্ষর করলে সেখান থেকে আসলে তারাই আসলে তখন দায়িত্ব নিয়ে এই নদীগুলো কিভাবে শেয়ার করা হবে নদীর পানিটা, সেটা তারা আসলে নিশ্চিত করে দেয়, তারা সেটা মনিটরিং করে। এই যে কনভেনশন, এটাতে আপনি কেন স্বাক্ষর করছেন না? মানে আপনি এই হ্যান জয় করেছেন, ত্যান জয় করেছেন, উল্টা ফেলছেন, অনেক কিছু আমরা শুনি, কিন্তু আমাদের চুয়ান্নটা নদীর পানি যদি আসলে আমাদের এখানে প্রবাহটা নিশ্চিত থাকতো, নিরাপদ থাকতো, নিরঙ্কুশ থাকতো, তাহলে কিন্তু আপনার এই যে তিস্তা নদী সহ আমাদের বড় বড় নদীগুলো যে শুকিয়ে যাচ্ছে, অনেকগুলো শাখা নদী শুকিয়ে সেখানে এখন ছেলেপেলেরা আপনার ক্রিকেট খেলছে। এই দুরবস্থা তো আসলে আমাদের হইতো না। আপনার তিস্তা নিয়ে যে এক বিলিয়ন ডলারের একটা প্রকল্প নিতে হচ্ছে আপনার ইয়ের সঙ্গে, চায়নার সঙ্গে, আবার এখানে আবার ইন্ডিয়া বলছে যে ইন্ডিয়া সেই প্রকল্পটা করতে চায়, এই যে কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। তো এই যে এক বিলিয়ন ডলারের প্রকল্পটা কিন্তু আমাদের করতে হতো না যদি আপনি আসলে এই আন্তর্জাতিক যে নদী কনভেনশন, এখানে যদি আসলে আপনি স্বাক্ষর করতেন, যদি আমরা আসলে ভারতের সঙ্গে আমাদের যে অভিন্ন নদীগুলো সেগুলোতে আমাদের যে হিস্সা সেটা যদি আমরা আসলে আদায় করতে সচেষ্ট হতাম, আমরা যদি আদায় করতে পারতাম। বলতে বলতেই বিদ্যুৎ নাই। তো যাই হোক, ডামি প্রধানমন্ত্রী আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে পৃথিবীর অন্যান্য দেশে রাস্তা বানাতে কম খরচ হয়, বাংলাদেশে বেশি খরচ হয় কেন? এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। তো তিনি এর জবাব দিয়েছেন, সেটা হচ্ছে যে যারা আমরা এইসব প্রশ্ন করি আমাদের আসলে বাংলাদেশের মাটি সম্পর্কে ধারণা নাই। বাংলাদেশের মাটি হচ্ছে আপনার দোআঁশ নরম মাটি, এবং যেই কারণে এখানে আপনার কোনো স্ট্রাকচার, কোনো অবকাঠামো বানাতে গেলে মাটিটাকে আপনার শক্ত করতে হয়, মানে একটা প্রসেসিং এর বিষয় আছে এবং যেটাতে অনেক খরচ হয়। খুব সুন্দর যুক্তি মানলাম, কিন্তু আসলে আবারও একখান প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনি প্রধানমন্ত্রী, নির্বাহী প্রধান, ডামি যদিও, তবুও তো যাই হোক, তো আপনি যদি একটু খোঁজ নিতেন আপনি জানতেন যে আসলে একটা প্রকল্প, বাংলাদেশে একটা প্রকল্পের সবচেয়ে বেশি অংশ টাকা আসলে কোন খাতে খরচ হয়, সেটা হচ্ছে যে আসলে জমি অধিগ্রহণ। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি শিখে নেন। জমি অধিগ্রহণের বিষয়টা হচ্ছে যে সবচেয়ে বেশি খরচ হয়। তো বাংলাদেশে জমি যেহেতু কম, জমির দাম সবচেয়ে বেশি হবে, এটা একটা এক ধরনের স্বাভাবিক বিষয় আছে। আবার অস্বাভাবিক বিষয় আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশে যখন কোনো একটা জায়গায় কোনো একটা প্রকল্প যখন হয়, প্রকল্প যখন পরিকল্পনা হয়, তখন ওই এলাকার যিনি সংশ্লিষ্ট মন্ত্রী তিনি করেন কি, বা সরকারি দল বা সরকারের কাছের লোকরা তারা করে কি, সেই এলাকায় বিপুল পরিমাণ খাস জমি বা ওই জায়গাগুলো আসলে কিনে রাখে, কিনে রেখে সেখানে ছোট ছোট ঘর করে দেয় এবং অ্যাজ if সেখানে আসলে অনেক মানুষের বসতি এবং তাদেরকে উচ্ছেদ করতে গেলে অনেক অনেক আসলে ক্ষতিপূরণ দিতে হবে, এরকম একটা জিনিস দেখায় সেই জমিটা তারাই আসলে সরকারের কাছে আবার বিক্রি করেন এবং অনেক চড়া দামে বিক্রি করেন। আমি আপনি কি এরকম কোনো গেম খেলতে পারি? আমি আপনি যদি এরকম গেম খেলতে পারি, আমরা খেলতে যাই, আমরা সাধারণ মানুষরা, আমরা যদি আসলে ধরেন যে আপনার জলাভূমি যদি দখল করতে চাই, জলাভূমি যদি জলাভূমিতে যদি আসলে আপনার বর্জ্য ফেলতে যাই, আমরা যদি আসলে এরকম জমি দখল করে প্রকল্পের জায়গায় দখল করে সেটা আবার ওই প্রকল্পতে বিক্রি করা, এরকম যদি এরকম তো করার আমাদের সুযোগও নেই। আর যদি আমরা করতাম আমাদের একেবারে শেষ করে দিত। আমি আপনি খুব ভালো করে জানি এদেশে যত অপরাধ হয়, যত অনৈতিক কাজ হয়, অন্যায় কাজ হয়, তার অন্তত নব্বই ভাগ করেন হচ্ছে সরকার, সরকারি দল, রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত যারা, এবং রাষ্ট্র সরকার এবং রাষ্ট্রের যারা কাছের মাফিয়াদের যারা মাফিয়া যারা বা তাদের যারা আসলে অংশীদার। তো এখানে সাধারণ মানুষ আসলে খুব বেশি অন্যায় অপরাধ করে এটা সুযোগই বাংলাদেশে আসলে নাই। তো আপনারা যখনই বাংলাদেশের মানুষকে আসলে বিভিন্ন রকম এভাবে ওয়াজ নসিহত করতে যাবেন, বিভিন্নভাবে এভাবে আসলে মানুষের উপরে আসলে দায়টা ফেলতে যাবেন, মানুষকে এরকম বিভিন্ন জিনিস আসলে বোঝানোর চেষ্টা করবেন, বাংলাদেশের মানুষ এত বোকা না, তারা সব ভালো করেই জানে, বুঝে এবং এসবের প্রতিকার তারা একসময় ইনশাল্লাহ অবশ্যই করবে। এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও যারা পরীক্ষার্থী ছিলেন ছিলা, তোমাদের সবাইকে আবারও শুভকামনা জানাই, ভালোবাসা জানাই। আসসালামু আলাইকুম।